কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম তৃষাকে বাড়ির সকলের সামনে এনে হাজির করেছে অনিকেত শ্যামলী। ধরা পড়ে গেছে তৃষা। শ্যামলীর মতো মাস্ক পরে কিঞ্জলকে অনেক দিনও ভুলভাল কথা বলেছে। এবার শ্যামলী জানতে চাইছে যে কেন তৃষা এরকম করলো। ওর ফোনটা নিয়ে এসছে, ফোনের লকও খুলে দেয়নি, অনিকেত খুলেছে। খুলে দেখছে প্রথমেই শ্যামলীর ছবি। দেখে তো ওরা অবাক। কোনো একটা লোককে পাঠিয়েছিল, তার নাম্বারও আছে। ফোন করতে বললো অনিকেত। তৃষা বলছে আমি এসব কিছু করিনি, ও ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু ওরা ফোন করতেই একটা লোক বলছে, ম্যাডাম এত রাতে ফোন করেছেন, আমি যে আপনাদের জন্য মাস্কটা বানিয়ে দিয়েছিলাম, কি যেন নাম বলেছিলেন, শ্যামলী মল্লিক, তার মুখের মতো হুবহু হয়েছিল তো, কেমন হয়েছিল? এরপরে যদি কারুর জন্য করতে হয় তাহলে কিন্তু আর আমি টাকা পয়সা কমাতে পারবো না। এরা মুখ চাচাই করছে, তৃষারও মাথা নিচু, একেবারে ধরা পড়ে যাচ্ছে। বলছে ম্যাডাম আপনি কেন কথা বলছেন না? ফোনটা রেখে দিয়ে শ্যামলী বলল, আর কিছু বলবেন বৌদিদি? এরপরও কি কিছু বলার আছে? ওদিকে চলে এসছে ওদের বাড়ির কাজের মেয়ে সোনালি। সে বলছে আচ্ছা শ্যামলী, কে ফোন করেছিল দেখি, কে মাস্ক দিয়েছিল তার ছবিটা দেখাবে? ছবিটা দেখিয়েছে, বলছে আরে সেই লোকটা তো, জানো শ্যামলী রাতের বেলা এ নিতে গেছিলো, আমরা দেখেছিলাম, কিন্তু তোমাকে কিছু বলা হয়ে ওঠেনি, আমার বড় ভুল হয়ে গেছে, যদি আগে বলতাম তাহলে এত বড় বিপদ ঘটতো না। শ্যামলী বলল তোমাদের আর কি দোষ, সেই তো ধরা পড়ে গেল, কতদিন আর চেপে রাখবে। তারপর বৌদিদি আপনি প্রত্যেক দিন এই মাস্ক পরে কিঞ্জল স্যারের ঘরে ঢুকতেন, ঢুকে বলতেন যে শ্যামলীকে বিয়ে করো, আমার মাথায় সিঁদুর পরিয়ে দিতে বলতেন, এমনকি এই যে আমার মাথার তালুতে সিঁদুর পরি সেটাও আপনি কিঞ্জল স্যারকে দেখিয়ে দিয়েছেন। কেন করেছেন এইসব? আমরা আপনার কি ক্ষতি করেছি? আর আপনি কিঞ্জল স্যারের হাতে একটা ছুরিও দিয়ে দিয়েছিলেন যাতে অনিকেতের পেটে বসিয়ে দেয়। শুনে তো সবাই চমকে গেছে। বলল যে অনিকেতকেও মেরে ফেলার আপনি প্ল্যান করে ফেলেন। মামনি বলছে সে কি কিঞ্জল অনিকে ছুরি মারতে গেছিলো, তাও এই মেয়েটার কথায়? দাদু বলছে আমরা কোন ঘরের মেয়ে এনেছি, একে এতদিন রেখেছি বউ করে, এইরকম কেন এরকম করছে? শ্যামলী বলল আপনি থেমে থাকেননি, আপনারা কি করলেন যে কিঞ্জল স্যার এখন যেরকম ওনার অবস্থা তার জন্য দায়ী কিন্তু আপনারা। সে সব ভুলে গেছে, সবার ক্ষতি করতে চেয়েছেন। আন্না ভাইয়ের সাথে হাত মিলিয়েছিলেন পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। এমনকি নিজেরা যখন কোনো কাজ করতে পারতেন না তখন লোক দিয়ে করাতেন।
আপনারা বাড়ির মধ্যে বাঘ ঢুকিয়ে দিয়েছিলেন পরিবারটাকে শেষ করে দেওয়ার জন্য। শেষ পর্যন্ত পারেননি বলে নানান রকম প্ল্যান কষেছেন, ছক কষেছেন। কেন এত ক্ষতি করার চেষ্টা করেছেন? আপনার এই অবস্থা, আমরা সকলে মিলে আপনাকে আশ্রয় দিয়েছি। আপনি সন্তান সম্ভবা, যাতে সুস্থভাবে একটা সন্তানের জন্ম দিতে পারেন, আমরা তার সমস্ত রকম বন্দোবস্ত করেছি, তারপরেও আপনি এরকম করছেন। আজকে আপনাকে জবাব দিতেই হবে। মন্দার বলছে যে কেমন মানুষ তুমি, যে দরজার সামনে তেল ঢেলে রেখেছো শ্যামলীর ঘরে। শ্যামলী যদি বেরোতো, আমি নয় বেরিয়েছিলাম পড়ে গেছি ঠিক আছে, ও পড়ে গেলে বাচ্চাটা বাঁচানো যেত। বারবার ক্ষতি করার চেষ্টা করেছো, কেন এরকম করেছো? শ্যামলী বলল যে আপনিও সন্তান সম্ভবা, আমিও তাই, আপনি এরকম একটা কাজ করতে পারলেন? তখন প্রতিম বলছে, শ্যামলী তুমি কাকে কি বলছো, এদের মধ্যে কোনো কি দয়া মায়া মনুষ্যত্ব আছে? কিচ্ছু নেই। এই আমার দাদা বই বৌদি মানে অন্যায় করতে করতে কোথায় গিয়ে পৌঁছে গেছে ওরা নিজেরাই জানে না। একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, চুপ করে আছে। তখন শ্যামলী বলল, কত লিস্ট আছে আপনাদের অপরাধে, শেষ করা যাবে না। আমাকে কতবার মারার চেষ্টা করেছেন, বদনাম দেওয়ার চেষ্টা করেছেন, সমস্ত বিফলে গেছে। কেন করেছেন? সেদিন রাত্রেবেলা প্রত্যেক মানুষের খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিলিয়ে দিলেন, আপনি জানতেন না আমি ওটা খেলে আমার বাচ্চার ক্ষতি হতে পারে, এইসব ভুলে গেলেন? এইরকম আপনি প্রতিহিংসা পরায়ণ। অনিকেত বলছে যে মানুষ হতে গেলে মান আর হুঁশ থাকা দরকার, যেটা ওর বা অরুর কারোরই নেই, খালি অপরাধ করে যাচ্ছে, কিসের এত রাগ হিংসে? শ্যামলী বলল, আজকে আপনাকে জবাব দিতেই হবে, বলুন কেন আপনি করেছেন, আমি আপনার কি ক্ষতি করেছি, আর অনিকেত ভাই কি করেছে, এর জবাব দিতেই হবে। তখন চিৎকার করে উঠেছে তৃষা, আমি যা করেছি বেশ করেছি, তোমরা আমার সংসার গড়ে উঠতে দাওনি, আমার সংসার বলে কিছু নেই। শ্যামলী চমকে গেছে, বলছে আমার বাচ্চা হবে, আর সেই বাচ্চা জন্মে তার বাবাকে কোনোদিন দেখতে পাবে না, তুমি স্বামী সোহাগিনী হয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছ, আর যবে থেকে এসছো এই বাড়িতে আদরই পেয়ে যাচ্ছ, তোমার সন্তান সে তার আত্মীয় স্বজন সবাইকে পাবে, আর আমার সন্তান সে কিছুই পাবে না, আমার থেকে সব কেড়ে নিয়েছো। আর আমার বাবা এখানকার ম্যানেজার ছিল, ভালো কাজ করতো, উন্নতি করছিল, তাকে বদনাম দিল, পুলিশে ধরিয়ে দেওয়া হলো। আমাদের কি অবস্থা হয়েছিল তোমাদের কি মনে নেই? আমরা মুখ দেখাতে পারতাম না, বাবাকে পুলিশ ধরে নিয়ে গেছিলো। তখন দাদুরা বলছে যে দেখো তোমার বাবা সৎ ছিল না, সে যে অন্যায় করেছিল তার শাস্তি পেয়েছে, ওর বাবা পালিয়ে যাচ্ছিল জেল থেকে, পুলিশের গুলিতে মারা গেছে। সেই বদলাটা নেওয়ার জন্যই তৃষা এই বাড়িতে প্রবেশ করেছিল, সকলকে শেষ করে দেবে বলে। বলছে শ্যামলী, আপনারা কি করেননি? চাল চুরি করা থেকে মানুষ খুন পর্যন্ত কোনো হাত কাঁপেনি, কেন এরকম করেছেন? বলেছে শ্যামলীকে, দেখো আমরা ঠিক করেছি যা করেছি, তোমরা আমাদের সংসারটা বাঁধতেই দিলে না। এই ধরো তুমি রয়েছো তোমার স্বামীর সাথে, আমারও তো মনে হয় আমি এখন একা হয়ে গেছি, কোনো বিপদ আপদ এলে আমি আমার স্বামীর সাথে কথা বলবো, তার পাশে বসে থাকবো, আমার তো কেউ নেই, আমি একদম একা। এগুলো হয়েছে সমস্ত তোমার জন্য, কেন আমার জীবনটা ছারখার করে দিলে? ওকে আর বাড়িতে রাখা যাবে না। অনিকেত বলল, যেমন অরুণাভ অন্যায় করেছে সে শাস্তি পাচ্ছে, তোমাকে অরুণাভর পাশেই আমরা স্থান দিয়ে দেবো। তুমি মার্ডার করতে গেছিলে, তোমাকে আর বাড়িতে রাখা যাবে না। বাড়ি শুদ্ধ সবাই বলছে হ্যাঁ একদম ঠিক ডিসিশান, এইরকম একটা মানুষ যদি বাড়িতে থাকে অনেকেরই ক্ষতি হতে পারে। তাই অনিকেত ফোন করছে পুলিশকে যেন ধরে নিয়ে যায়, কিন্তু তৃষা চিৎকার করছে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। শুনছে না, ফোনটা লাগছে না। মন্দারও ফোন করছে। এদিকে তৃষা ভাবছে আমি শ্যামলীকে ছাড়বো না, শ্যামলী আর ওর বাচ্চা একসাথে দুটোকে শেষ করব। যখন সকলে যে যার মতো কথা বলতে ব্যস্ত থানা পুলিশের চিন্তায়, সেই সময় তৃষা চলে গেছে খাবার টেবিলের দিকে। সেখানে ফলের ঝুড়িতে একটা ছুরি ছিল, সেইটা দৌড়ে নিয়ে এসছে, নিয়ে এসে শ্যামলীর কাছে এসছে। শ্যামলী পেছন ঘুরেছিল, শ্যামলীকে মারতে উদ্যত, সবাই এগিয়ে এসেছিল কিন্তু পারেনি আটকাতে। শ্যামলীকে বলছে এবার তোমাকে শেষ করে দেবো, অনেক আমার ক্ষতি করেছো, আমিও দেখো না তোমার কী হাল করি। ওরা বলছে ছুরিটা ফেলে দাও, কেন তুমি এরম করছো? যখন হাত থেকে ছুরিটা ফেলা যাচ্ছে না, হঠাৎ চিৎকার করে উঠেছে তৃষা, ছুরিটা পড়ে গেছে। পেছন থেকে দেখেছি উপাসনা চলে এসছে, একটা এমন কিছু ভারী জিনিস ছুঁড়ে মেরেছিল যে ছুরিটা পড়ে গেছে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ছুরিটা নিয়ে গিয়ে গেছে মন্দার, তুলতে গেছিলো তৃষা, পারেনি। তৃষাকে বলছে উপাসনা, এই তৃষা তুমি শ্যামলীকে মারতে যাচ্ছ, তুমি আর অন্যায় করতে পারবে না। সবাইকে বলল যে এই তৃষার অপরাধের শেষ নেই, আমারও ব্রেন ওয়াশ করেছিল, আমাকে বলেছিল যে কিঞ্জলের সাথে ভাব ভালোবাসায় থাকতে গেলে এই বাড়িতে আসতে হবে, তাই আমি এই বাড়িতে এসেছিলাম। তারপর ও একটা আমাকে প্ল্যান দিয়েছিল, তোমরা কি জানো ও কি প্ল্যান করেছিল?
প্রিয়ার বিয়ের দিন মেহেন্দি আনিয়েছিল, যে মেহেন্দিতে বিষ দেওয়া ছিল। ওই মেহেন্দিটা যদি শ্যামলী পরতো তাহলে ওর ঘামের সাথে রক্তে মিশে যেত, তাহলে ও আর বাঁচতো না। সবাই শুনে তো অবাক, বলছে ভাগ্যিস কিঞ্জল এসে মেহেন্দিটা ফেলে নষ্ট করে দিয়েছিল, না হলে শ্যামলী আর বাঁচতে পারতো না। যখন এই প্ল্যানটা ফেল হয়ে গেল তখন আমাকে আরেকটা প্ল্যান বলল। আমি তখন পাগলের মতো হয়ে গেছিলাম। কিঞ্জলকে আমি অসম্ভব ভালোবাসি, ওকে আমি পেতে চাই। নকল মুখোশ পরে শ্যামলীর মতো ভিডিও বানিয়ে আমাকে দেখিয়েছিল। আমি বুঝতে পারিনি শ্যামলীর মতো একটা মানুষ সে কখনো যে খারাপ হতে পারে না, এটা আমার মাথায় ঢোকেনি। ও আমাকে এমনভাবে মাথাটা খেয়েছিল, আমার ভুল হয়ে গেছে, আমিও সমান দোষে অপরাধী। আমি ওর কথায় একটা ডার্টে সাপের বিষ মিশিয়ে শ্যামলীকে ছুঁড়ে মেরেছিলাম। আমি অপরাধ করেছি, আমি চাইনি শ্যামলীকে মারতে, কিন্তু এই তৃষাই আমাকে উস্কেছিল। আমি শুধু কিঞ্জলকে পেতে চেয়েছিলাম, কিঞ্জলকে আমি ভালোবাসি। শ্যামলী ওর কাছে ঘোরাফেরা করে, এটা আমি সহ্য করতে পারিনি, তাই ওকে আমার পথ থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম। কিন্তু তৃষা যে এত বড় ঘটনা ঘটিয়েছে একটার পর একটা, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। থানা পুলিশ করতে বলছে, বলছে শ্যামলী তুমিও সমান দোষে দোষী, তোমরা দুজনেই দোষী, তাই দুজনেরই শাস্তি পাওয়া দরকার। এবার ওরা কী করবে দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।